একটি অসাধারণ গল্প শুনতে অনুরোধ রাখব। রায়চৌধুরী বাড়ির বউ হয়ে ধেই ধেই করে নাচবে, এটা চলবে না। এ বাড়িতে বউরা কখন নাচে না, কাজেই তোমাকেও নাচ বন্ধ করতে হবে। শাশুড়ি মায়ের থেকে এমন কথা শুনে অবাক হয়েছিল রঞ্জাবতী। নাচ ছেড়ে দিতে হবে এমন কথা শুনে ভীষণ কষ্ট হয়েছিল। শাশুড়ি মাকে রঞ্জাবতী বলেছিল, নাচ তো একটা শিল্প, এটা বন্ধ করব কেন? এ বাড়িতে একটা নিয়ম আছে, তোমার কথাই তো চললে হবে না। কথাগুলো শুনে রঞ্জাবতী যখন তার হাজব্যান্ডকে জানালো, তখন রঞ্জাবতীর হাজব্যান্ডও বলেছিল, এসব আমারও পছন্দ নয়, তোমাকে নাচ ছাড়তেই হবে। বিয়ের আগে তো বলনি যে বিয়ের পর নাচ করা যাবে না। সব কথা বলে দিতে হয় নাকি? একটা কমন সেন্স থাকা দরকার। মা যেটা বলেছে সেটাই শুনে চলো। বিয়ের পর রঞ্জাবতীর নাচ বন্ধ হয়ে গেল, মানে তাকে জোর করেই বন্ধ করানো হলো। মনের মধ্যে চাপা একটা কষ্ট থেকেই গিয়েছিল, এতটা পর্যন্ত মেনে নিয়েছিল রঞ্জাবতী। কিন্তু রায়চৌধুরীর বাড়ির আশা আকাঙ্ক্ষায় জল ঢেলে দিয়ে রঞ্জাবতী যেদিন কন্যা সন্তানের জন্ম দিল, তখন বাড়ির একটা মানুষও খুশি হতে পারেনি। এই অপমানজনক আচরণে রঞ্জাবতী ঠিক করে ফেলেছিল এ বাড়িতে থাকা সত্যি সম্ভব নয়। স্বামীর পরিচয়ের খোলস ছেড়ে ফেলে দিতে বিন্দুমাত্র ভয় পায়নি সেদিন সে। যে বাড়িতে কন্যা সন্তানের জন্ম দেওয়া অপরাধ, সে বাড়িতে থাকার মতো মানসিকতা রঞ্জাবতীর ছিল না। বাড়ি ছেড়ে যখন চলে আসছিল, তখন রঞ্জাবতীর শাশুড়ি মা ধরেই দেবী বলেছিলেন, ভারী দেমাক তোমার, বাড়ি ছেড়ে যাচ্ছ যাও, এটা মনে রেখো, এ বাড়িতে আর কোনোদিন ফিরে যেন না আসো। তোমার জন্য এ রায়চৌধুরী বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ। রঞ্জাবতী বলেছিলেন, ভাবলেন কি করে আমি ফিরে আসব? আপনাদের অভিজাতের অহংকার আর নিচু মানসিকতাকে আমি ঘেন্না করি। যে বাড়িতে মেয়েদের সম্মান নেই সে বাড়িতে আমি থাকবো? মানসিকতা পাল্টান আর কন্যা সন্তানকে সন্তান হিসেবে বেশি করুন। তোমাকে এই রায়চৌধুরী বাড়ির বউ করে নিয়ে আসাটাই ভুল হয়েছিল। দেখব এই অহংকার কোথায় থাকে তোমার। তোমার কপাল ভালো যে এই রায়চৌধুরী বাড়ির বউ হয়ে এসেছিলে। রাখুন আপনার রায়চৌধুরী বাড়ির ব্র্যান্ড, আপনাদের এই রায়চৌধুরী পদবিও ত্যাগ করলাম। বাড়ির বউ হিসেবে থাকাটা যদি কপাল বলেন, অমন কপাল না থাকাই ভালো। আর হ্যাঁ, আমার মেয়েও আমার পরিচয়ই বড় হবে। তুমিও রাখো তোমার বড় বড় কথা, ঢাল নেই তরোয়াল নেই, বলে কিনা নিধিরাম সর্দার।
যাওয়ার রাস্তা তো আর কোথাও নেই, দেখো আবার এ বাড়িতে না ফিরে আসতে হয়। শহরের নাম করা রায়চৌধুরী বাড়িতে বিয়ে হয়েছিল রঞ্জাবতীর। ব্যবসায়ী পরিবার। রঞ্জাবতীর কলেজ পাশ করতে না করতেই বিয়ের জন্য সম্বন্ধটা এসেছিল। রঞ্জাবতীর মামা রঞ্জাবতীর মতো সুন্দরী দেখে নজর ফেরার কথা সাধ্য, বেশ অভিজাত পরিবার। বিয়ের আগে রঞ্জাবতীর মা রঞ্জাবতীকে বলেছিল, এ বাড়িতে এই তুই সকলের আদরের ভালোবাসা সব কিছু তুই পাবি, দেখে নিস। তোর শাশুড়ি মা তোকে বলেছে আমার তো মেয়ে নেই, একটা মেয়ে পাবো এবার। বাড়ির বউ হয়ে তুই যাচ্ছিস, সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে নিয়ে চলিস। বাইরে ঝা চকচকে উপরটা দেখে ভিতরের মানুষগুলোকে চিনতে পারা খুবই দুঃসাধ্য। তাই তাদের চিনতে গেলে তাদের ভিতরে ঢুকতে হয়, তাদের সাথে মিশতে হয়, তবেই তাদের চেনা যায়। তাদেরকে ভিতরকার খবর প্রচারের আলোয় আসে না, অর্থের চোখ ধাঁধানো আলোয় সব কিছু চাপা পড়ে যায়। কিন্তু সময় চাপা থাকে কি? সব গোপন কীর্তিকলাপ হয়তো তা থাকে না, ধোলাসা হয়ে যায়। তাই রঞ্জাবতীর বাড়ি থেকে বেরিয়ে এসেছে মেয়েকে নিয়ে। মনের মধ্যে দৃঢ় সংকল্প নিয়ে, লড়াই করার শক্তি নিয়ে এগিয়ে চলবে আবার। নতুন করে শুরু করবে তার হারিয়ে যাওয়ার প্রতিভার অনুশীলন, যে তার আকাঙ্ক্ষা আর সেই সঙ্গে মেয়েকে মানুষ করার প্রতিজ্ঞা। তারপর থেকে পঁয়ত্রিশ বছর কেটে গেছে। অধ্যাপিকা হিসেবে সর্বোচ্চ সম্মান পেয়েছেন রত্নাদীপা বসু। মঞ্চে আজ চাঁদের হাট। বহু গুণী মানুষের মধ্যে থেকে পুরস্কার গ্রহণ করেছেন রত্নাদীপা বসু। যে সম্মানে আমি আজ সম্মানিত, মঞ্চে দাঁড়িয়ে যে গৌরব অনুভব করছি তার সবটুকু এই মানুষটার জন্য। কথাগুলো বলেই কেঁদে ফেলেছিলেন ম্যাডাম রত্নদীপা বসু। ম্যাডাম রত্নদীপার সাথে বিখ্যাত নৃত্যশিল্পী রঞ্জাবতী বসুর কি সম্পর্ক? অগণিত দর্শকের আসনে বসে থাকা মানুষ জনের কৌতূহলের অবসান ঘটিয়ে রত্নদীপা বসু বলে থাকেন, আমার নিজের পরিচয় আমি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা। এর সঙ্গে আরও একটা বড় পরিচয় হলো বিখ্যাত নৃত্যশিল্পী রঞ্জাবতী বসু আমার মা। মেয়ে রত্নাদীপার হাত থেকে মাইক্রোফোনটা নিয়ে বিখ্যাত নৃত্যশিল্পী মা রঞ্জাবতী বলে ওঠেন, আজ আমি নিজের পরিচয়ে পরিচিত, কিন্তু তার থেকেও বেশি আনন্দের যে আমি আমার মেয়ের পরিচয়ে পরিচিত। আজ গর্ব করে বলতে পারি, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা রত্নদীপা বসুর মা আমি। মঞ্চে করতালি ভরে ওঠে চারিদিকে। দুজন মানুষ দুজনে একে অপরের পরিচয়ে যেমন পরিচিত, তেমনি নিজেদের পরিচয়ে পরিচিত। দুদিক থেকে যেন স্বর্গসুখ। পরের দিন সংবাদপত্রের শিরোনামে ছড়িয়ে পড়েছিল সে খবর। সেদিনের অপমান আর অবহেলা মুখ বুজে মেনে নিলে হয়তো এমন দিনটা দেখা হতো না। প্রতিভার কখনো মৃত্যু হয় না। অত্যন্ত মনের জোরে একক মা হিসেবে রঞ্জাবতী দেখাতে পেরেছে সেই অসম্ভব ক্ষমতা। অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছে, কিন্তু তাতেও হার মানেনি। বাপের বাড়িতে না থেকে সামান্য একটা ভাড়া বাড়ি থেকে আজ নিজের একটা বড় বাড়ি। আজ রঞ্জাবতী রায়চৌধুরী বাড়ির বউয়ের তকমাকে ছুঁড়ে ফেলে দিয়ে নামের আগে বসাতে পেরেছে নৃত্যশিল্পী। পদবি কখনো কারো পরিচয় হতে পারে না। পরিচয়টা সেভাবেই হোক যেটা নামের আগে বসুক, নামের পরে পদবীরটা বসলে তার কোনো সমন থাকে না। পরিচয় যেভাবেই হোক সেভাবেই হোক, যেটা নামের আগে বসুক, নামের পরে নয়। সেটা বোধহয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে সত্যি, যেটা হবে তার নিজের পরিচয়। সত্যি অসাধারণ গল্প, না পড়লে আপনি বুঝতেই পারবেন না এমন একটা গল্প আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ধন্যবাদ।